পদ্মা সেতু নির্মাণে সব মিলিয়ে খরচ হয়েছে ত্রিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা। মাওয়া জাজিরা পয়েন্টে নির্মিত সেতুটির দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। এখন আলোচনা চলছে পাটুরিয়া গোয়ালন্দ পয়েন্টে দ্বিতীয় পদ্মা সেতু বা টানেল নির্মাণের। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার এক সমীক্ষায় বলা হয়েছে, দ্বিতীয় পদ্মা সেতু বা টানেল নির্মাণের জন্য ব্যয় হতে পারে ছাব্বিশ হাজার নশো এক কোটি জাপানিজ ইয়েন। সর্বশেষ বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় বিশ হাজার নশো ছয় কোটি টাকার সমান। সে হিসাবে পদ্মা সেতুর চেয়ে বত্রিশ শতাংশ কম খরচে দ্বিতীয় সেতু বা টানেল নির্মাণ করা সম্ভব। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নির্মিত পদ্মা সেতুর নির্মাণ ব্যয় নিয়ে প্রশ্ন তুলছেন অবকাঠামো বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্টরা। তারা বলছেন, প্রতিবেশী দেশগুলো সহ বিশ্বের অন্যান্য দেশে সমজাতীয় সেতুগুলোর নির্মাণ ব্যয় পদ্মা সেতুর চেয়ে অনেক কম। বিষয়টি সম্পর্কে একমত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বণিক বার্তাকে তিনি বলেন, পদ্মা সেতুর নির্মাণ ব্যয় বেশি হয়েছে, এটি ধারণা করতে খুব বেশি বোদ্ধা হওয়ার দরকার হবে না, এটা সবাই জানে। শুধু পদ্মা সেতু না, পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের ব্যয়ও অনেক বেশি হয়েছে। বর্তমান পদ্মা সেতু নির্মাণের জন্য করা সম্ভাব্যতা সমীক্ষায় বিকল্প হিসেবে পাটুরিয়া গোয়ালন্দ পয়েন্টের কথাও ভাবা হয়েছিল। সে সময় সমীক্ষায় উঠে এসেছিল পাটুরিয়া গোয়ালন্দের সেতু হলে তার দৈর্ঘ্য হবে ছয় দশমিক এক কিলোমিটার। সে অনুযায়ী দ্বিতীয় পদ্মা সেতু বা টানেলের দৈর্ঘ্য হতে পারে বর্তমান সেতুটির প্রায় সমান। জাইকার সমীক্ষায় করা প্রাক্কলন অনুযায়ী দ্বিতীয় পদ্মা সেতু বা টানেল নির্মাণে পূর্ত কাজ বাস্তবায়নে ব্যয় হবে সাত হাজার নশো আট কোটি আটাশ লাখ টাকা। মূল্য সমন্বয় খাতে ব্যয় হবে ছ হাজার তেষট্টি কোটি তিয়াত্তর লাখ টাকা। ভৌত কাজের আকস্মিক ব্যয় বা ফিজিক্যাল কন্টিনজেন্সি হবে এক হাজার তিনশো সাতানব্বই কোটি বাইশ লাখ টাকা। একইভাবে পরামর্শক খাতে ছশো নব্বই কোটি বাহাত্তর লাখ, নির্মাণকালীন সুদ বাবদ সাতশো পঞ্চাশ কোটি পঁয়ষট্টি লাখ, কমিটমেন্ট ফি বাবদ বত্রিশ কোটি দশ লাখ, ভূমি অধিগ্রহণে ষাট কোটি তেইশ লাখ, প্রশাসনিক কাজে আটশো পাঁচ কোটি সাতানব্বই লাখ এবং ভ্যাট আমদানি ও অন্যান্য শুল্ক বাবদ তিন হাজার দুশো বিয়াল্লিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা ব্যয়ের প্রাক্কলন করা হয়েছে। অন্যদিকে বিদ্যমান পদ্মা সেতুর ব্যয় বিশ্লেষণে দেখা যায়, এতে মূল সেতুর নির্মাণ কাজে খরচ হয়েছে বারো হাজার চারশো তিরানব্বই কোটি টাকা। আট হাজার নশো বাহাত্তর কোটি টাকা ব্যয় হয়েছে নদী শাসনে। সংযোগ সড়ক আর সার্ভিস এরিয়া নির্মাণে ব্যয় হয়েছে এক হাজার নশো সাত কোটি টাকা। ভূমি অধিগ্রহণ করা হয়েছে চার হাজার তিনশো বিয়াল্লিশ কোটি টাকার। পরামর্শক, IT, VAT সহ অন্যান্য খাতে খরচ হয়েছে আরও দু হাজার চারশো ছিয়াত্তর কোটি টাকা। দ্বিতীয় পদ্মা সেতু বা টানেল নির্মাণে জাইকা যে প্রাক্কলন দিয়েছে, বাস্তবে তার চেয়েও কম খরচে সমজাতীয় অবকাঠামো তৈরি করা সম্ভব উল্লেখ করে অবকাঠামো বিশেষজ্ঞ ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক খান বলেন, অতীত অভিজ্ঞতায় দেখা গেছে জাইকা বাংলাদেশে জি টু জি ভিত্তিতে যেসব প্রকল্পে যুক্ত হয়েছে সেগুলোর সমীক্ষা তারাই করেছে, তারাই নকশা করেছে, এমনকি তাদের মনোনীত বা পছন্দের ঠিকাদাররাই কাজ করেছে। এমন পরিপ্রেক্ষিতে স্বার্থের সংঘাতের মতো বিষয় চলে আসে, ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই জাইকার প্রাক্কলন ভালো মতো যাচাই বাছাই করে এবং তাদের সাথে সঠিক দর কষাকষি করা হলে আরও কম টাকায় দ্বিতীয় পদ্মা সেতু বা টানেল নির্মাণ করা সম্ভব। জাইকার প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বত্রিশ সালের মধ্যে সেতু বা টানেলের নির্মাণ কাজ সম্পন্ন হবে। তবে পদ্মায় দ্বিতীয় সেতু বা টানেল নির্মাণের সম্ভাবনা আপাতত নাকচ করে দিয়েছেন সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেন, দ্বিতীয় পদ্মা সেতু বা টানেল নির্মাণের আগে দেশের অন্যান্য এলাকার উন্নয়নকেও প্রাধান্য দিতে হবে। দেশের প্রতিটি এলাকায় অবকাঠামো উন্নয়নের চাহিদা রয়েছে। এ করিডোরে পদ্মা সেতু আছে, পদ্মা রেল সংযোগ আছে, সড়ক যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নয়ন করা হয়েছে। এ কারণে এখন আমরা দেশের অন্যান্য এলাকার দিকে মনোযোগ দিতে চাই। আর পদ্মা সেতুর ইউটিলাইজেশন লেভেলটাও অবজার্ভ করতে হবে। পদ্মা সেতুর ব্যবহার কিরকম হচ্ছে তা দেখে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।